প্রতিবাদী কবিতা স্বরচিত। কবিতার নাম Ora Aamay Bachte Dilo na। কবি, লেখক, ছেড়ে দাও এবার ফুলপাতার সংলাপ, কলম অস্ত্রে হুঙ্কার তোলো, শোনো অভয়াদের প্রলাপ। কবিতার খাতা ভরিয়ে ফেলো নারীদের অশ্রু জলে, ভাষা ছন্দে আন্দোলন গড়ো, কবিতা যেন কথা বলে। গর্জে উঠুক দেশের মানুষ, প্রত্যেক আহত প্রাণ, তিলোত্তমারা যেন ঢলে না পড়ে বুকে নিয়ে নি মৃত্যুবাণ। বোবা ধরণী কথা বলো আজ অত্যাচারের বিরুদ্ধে, আলো ফুটুক রাতের আধারে, জয়ী হোক জীবন যুদ্ধে। আর কত, আর কত শত শত অভয়া জন্ম নেবে কামুক পুরুষের বিষাক্ত ছোবলে, মায়ের কোল খালি হবে। বিবেক বুদ্ধি জাগ্রত করো শানিত কলমের খোঁচায়, নারীরাই যদি অসুরক্ষিত থাকে অঙ্কুর পাবে কোথায়? রোদ নয় আর আর্তনাদের কণ্ঠ, লেলিহান শিখা জ্বলছে, বিচার চাই বিচার চাই বলে দশভুজাদের ধ্বজা উঠছে। অমর শহীদ বীর সৈনিক দেখছো তোমরা তাকিয়ে, লজ্জা ঘৃণায় দেশমাতৃকা মৃত্তিকার ছত্রছায়। ৭৮-এর স্বাধীনতা দিবস হোক আত্মস্বাধীন প্রকৃত অর্থে, সমাজের চিত্র বদলে যাক সুরক্ষা বিনা স্বার্থে। ধন্যবাদ।